আমরা সকলেই উত্তম কুমারকে মহানায়ক হিসাবে চিনি, কিন্তু উত্তম কুমার শুধু একজন অভিনেতা ছিলেন না, অনেক গুণের অধিকারী ছিলেন তিনি। তিনি প্রথম জীবনে স্বপ্ন দেখতেন একজন খ্যাতনামা গায়ক হবেন। গানও শিখেছিলেন তিনি, আবার মনোরমা স্কুলে কিছুদিন গান শিখিয়েও ছিলেন। কিন্তু তিনি যে একজন উঁচু মানের সুরকার ছিলেন, আজকের ভিডিওতে সেই কথাই আলোচনা করব। সেই সময়ের একটা বিখ্যাত সিনেমা ছিল কাল তুমি আলেয়া। এই সিনেমার গানের সুরকার ছিলেন মহানায়ক উত্তম কুমার। এই ঘটনা এখন ইতিহাস হয়ে গেছে, কিন্তু এই ইতিহাসের পিছনে রয়ে গেছে কতই না অজানা গল্প। কাল তুমি আলেয়া এই সিনেমার একটা গানের প্রথম লাইন হলো, আমার মনের মানুষ ফিরল ঘরে একটু বেশি রাতে। অভিনেত্রী লিপে প্রখ্যাত সঙ্গীতশিল্পী asha bhosle এই গানটি গেয়েছিলেন। এছাড়াও পাতা কেটে চুল বেঁধে সে টায়রা পড়েছে এই গানটিও গেয়েছিলেন asha bhosle. uttam kumar Asha ভোঁসলেকে দিয়ে এই গান গাওয়ানোর কথা বলেছিলেন প্রখ্যাত গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়কে। একসময় পুলক বন্দ্যোপাধ্যায় এবং উত্তম কুমার পৌঁছে গেলেন বোম্বেতে। সেখানে যোগাযোগ করা হলো আশা ভোঁসলের সঙ্গে। asha bhosle উত্তম কুমারের প্রস্তাব ফেলতে পারলেন না, কিন্তু একটাই শর্ত দিলেন, উত্তম কুমারকে তার বাড়িতে এসে গানটা শোনাতে হবে। ঠিক সময়ে সুরকার উত্তম কুমার এবং গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায় আশা ভোঁসলের বাড়িতে পৌঁছে গেলেন। অভিনেতা হিসাবে উত্তম কুমারের গুণমুগ্ধ ভক্ত ছিলেন asha bhosle, কিন্তু তার সংশয় ছিল উত্তম কুমার কেমন সুরকার সেই বিষয়ে। কিন্তু প্রথম থেকেই অবাক হওয়ার পালা শুরু হলো। একজন প্রফেশনাল সুরকার ঠিক যেভাবে কোনো গায়ক বা গায়িকাকে গান তোলান, ঠিক সেইভাবেই গান তোলাতে শুরু করলেন উত্তম কুমার। উত্তম কুমার গানটাকে গেয়ে শোনাচ্ছেন, আর গানের পিছনে যে নাটক থাকবে সেটাকেও বুঝিয়ে বলছেন। এমন সময় গান তোলানোর কাজ শেষ হলো। asha bhosle মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন তার প্রিয় নায়কের দিকে, কিন্তু তখনও তিনি জানতেন না তার জন্য আরও একটি বিস্ময় অপেক্ষা করছে। আশা ভোঁসলের বাড়ি থেকে বের হবার আগে উত্তম কুমার বললেন, সবই তো হলো, গানের নোটেশনটা বাদ থাকে কেন? চলুন এটাও করে দিই। এরপর গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায় এবং আশা ভোঁসলেকে অবাক করে সুরকার উত্তম কুমার গানের শব্দগুলির তলায় নোটেশন করে দিলেন।
প্রিয় বন্ধুরা, মহানায়ক উত্তম কুমারের অভিনয় সত্তার আড়ালে ঢাকা পড়ে গেছে তাঁর সুরকার সত্তা। আজকের ভিডিওতে সুরকার উত্তম কুমার এই বিষয়ে দু চারটি কথা আলোচনা করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।